হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখাবো আমাদের গ্রামের দৃশ্য। দেখতে পারবেন আমাদের গ্রামের সবুজ মাঠ, ধানে ভরপুর, দেখতে কি অপরূপ। দেখতে পারতেছেন আমাদের গ্রামের দৃশ্য। দেখেন একই জমি, এক জায়গায় ধান পেকে গেছে আর এক জায়গায় ধান কাঁচা আছে। তো অলরেডি এগুলো কিছুদিনের মধ্যে পেকে যাবে। তো বন্ধুরা, গ্রামে এখন সবুজ মাঠ, অথচ কিছুদিন গেলে এই মাঠ আর থাকবে না, মানুষ ধান কেটে নিয়ে যাবে। দেখেন এটা হলো ধানি গোল ধান, দেখেন কত সুন্দর হয়েছে সত্যি। দেখেন খালি ধান আর ধান, মনোমুগ্ধকর জায়গায় গেল বন্ধুরা। দেখুন আসলে গ্রামে যারা থাকে তারা সৌন্দর্যের পাহাড়ের ভিতরে থাকে। গ্রাম মানে সৌন্দর্যের পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকে সৌন্দর্য আর সৌন্দর্য বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের গ্রামের দৃশ্য। দেখুন এই যে আমাদের গ্রাম, গ্রাম থেকে পূর্ব দিকে। তো বন্ধু সকলে ভালো থাকবেন, আসসালাম।